প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আরেকটি নতুন পর্বে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। দর্শক, এই পর্বে আমরা মূলত জানবো যারা আসলে নতুন খামার করতে চান, বিশেষ করে প্রবাসী ভাই যারা, তারা গরু সেক্টরে আসতে চান, বিদেশের কষ্ট ত্যাগ করে দেশে এসে গরু লালন পালন করতে চান, আর সেই সব ভাইদের জন্য গুরুত্বপূর্ণ কিছু পরামর্শ থাকবে যে কিভাবে কয়টি গরু দিয়ে কেমন গরু দিয়ে খামার শুরু করবেন, সেই সব বিষয় নিয়ে আলাপ আলোচনা করব মাহবুব ভাইয়ের সাথে। তো মাহবুব ভাই, আমরা জানি যে একজন অভিজ্ঞ খামারি, তো তার পরামর্শ যদি আপনাদের একটু কাজে লাগে তাহলে কিন্তু আমাদের সার্থকতা। তো মাহবুব ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই, অনেকেই জানতে চায়, বিশেষ করে আমাদের কাছে জানতে চায়, তা আমরা তো আসলে প্রতিবেদন করি, আমরা তো ওই রকম অভিজ্ঞও না, হয়তো তারপরে প্রতিবেদন করতে করতে কিছুটা হলেও কিছু অভিজ্ঞতা অর্জন করেছি, বাট সেটা আমার মনে হয় না যে খুব একটা উপকারে আসবে। যেটা জানতে চাচ্ছি যে অনেক প্রবাসী ভাই আছে বা নতুন যারা খামার করতে চায়, আর তারা খালি জিজ্ঞেস করে যে ভাই কিভাবে শুরু করব, কোন গরু দিয়ে শুরু করব?
আছে, ভাই এখন প্রবাসী ভাই গো একটা জিনিসই জানাই, গরু পালবেন, হয়তো একটা গরু আপনি দেখা যাইতেছে 4 লক্ষ 5 লক্ষ টাকা দিয়ে কিনলে যে ভালো হইব তা হইব না। গরু কেনার আগে গরুর যাত্রা দেখতে হইব, গরুর মানটা বুঝতে হইব।
জাতটা কিভাবে আমি নির্ণয় করব?
হ্যাঁ, যাত্রা বোঝার মধ্যে এর মধ্যে অনেক কিছু আছে।
যেমন?
যেমন কিনা এই যে কিছু কিছু লোক আছে প্রতিবেদন করে দেখি একটা শাহিওয়াল গরুর ফিজেন করে দেয়, একটা করস গরুর ফিজিয়ান করে দেয়।
আচ্ছা,
খালি চুজ না হইলে যে ফিজিয়ান তা না, যেটা অরিজিনাল ফিজিয়ান গরু হইব ওই গরুটার পিছনে থেকে খাড়াইলেই এই শেডটা দেখা যাবে একবারে ফলির মতো চিকুন। এই যে জায়গাটা, এই জায়গাটা একবারে ফলির মতো চিকুন হইব। এবং কি গরুর পিছনে একটু শেডটা একটু মোটা হইব।
আচ্ছা, পেছনটা দেখি একটু আমরা।
এবং কি সামনে একটু চিকন হইব, বুঝলেন? গরুটা বডি ফিগারটা দেখতে হবে। একটা গরু দুধ দিব 20 লিটার 30 লিটার 40 লিটার দুধ দিব, তার ওই রকম একটা ক্যাপাসিটি আবার থাকতে হইব, তার বডিটাও দেখতে হইব, তার শরীরের চামড়াটা দেখতে হইব, তার জাতমান দেখতে হইব, আরো অনেক অনেক কিছু আছে। তে মনে করেন প্রথম যে ভাই কিনেন, হয়তো প্রবাসী থেকে কিনেন আর দেশে থেকে কিনেন, হয়তো গরু আপনি চিনেন না আরেকজন চিনে, আরেকজন না চিনে আরেকজন, আর যারা বিশ্বাস মনে করবেন তারা বিশ্বাস অন্তর বেরোই করবেন।
এখানে আরেকটা কথা বলি, সেটা হলো অনেকেই অনলাইনে যে গরু কিনে ধরা খায়, অনলাইনের মাধ্যমে গরু কেনা বেচা আপনি এটা কিভাবে করেন?
হ্যাঁ, অনলাইনের ভিতরে ভাই আমি যতটি গরু বেচছি, আমার গরু মনে হয় যে শতকরা 40% গরু দেখছে কিনা মানুষ সন্দেহ, 60% গরু আমি অনলাইনে বিক্রি করি।
আচ্ছা,
আমার গরু আজ পর্যন্ত কোথাও কোনো গরুতে কোনো রিপিট আসে নাই।
আচ্ছা,
রিপিট আসে নাই ভাই। আমার লাভ 10,000 জায়গায় যদি হইলাম 4,000 করুম, 3,000 করুম, কিন্তু লাভ করুম, লাভ ছাড়া দেব না, কিন্তু জাতের জিনিস দেবো। আপনার সাথে যা কমু আজকে যা কমু ওই 6 মাস পরও তাই কমু। আপনার একটা গরু দিব আমি হয়তো জাতে মানে ভালো দেখিয়া এবং কি দুধের রেকর্ড ভালো দেখিয়া, হয়তো গরুটার এই সুতা দেখিয়া, গরুটা পার্সেন্ট দেখিয়া, হয়তো ওই গরুটা দেখা যায় দুধ 20 লিটার দিব, হয়তো আপনি কিন্তু এই জায়গায় আসেন নাই, আপনি এই ইউটিউবে গরু দেখে আপনি দামাদামি করছেন অনলাইনে। হয়তো আপনার বলতে হইব যে ভাই দুধ এমনি শাবকে 20 লিটার, আপনি 2 লিটার কম ধরেন, 18 ধরেন, 18 লিটার ধরে তার কাছে বিক্রি করতে হইব। যখন তার খামারে যায় গরুটা 19 লিটার 20 লিটার দুধ দেবো, তখন ওই লোকের কাছে অন্য মানুষ আমার জন্য যদি খারাপ হোক কোনো কিছু কয়, কাজ হইব না, না কাজ হইব তে সবচেয়ে ডর হলো যারা না দেখে ওই জিনিসটা নিয়ে ডর বেশি, আর যারা দেখে নেয় ওই তাগোর সাথে হলো ডর কম, কারণ তারা তো দেখেই নিছে, আর তারা তো দেখে নাই।
না।
আর একটা গরু হলো যে জায়গায় দিবেন বা আমি দেই বা আরেকজন দেখ, একটা গরুতে 10টা কাস্টমার হয়, আবার একটা গরুতে 10টা কাস্টমার নষ্ট হয়। কেন নষ্ট হয়? আমি গরু দুধ দোয়াইতেছি 22 লিটার, 25 লিটার, 26 লিটার বা 30 লিটার বা 35 লিটার। আমি যদি গপ্প করি 35 লিটারটা 60 লিটার হইব, তাইলে তো ওইটা হইব না, ওই গরু হেবেটা নিয়ে মার খাইব। আর তৃতীয় কথা হলো, বেশিরভাগ এই যে আমার বাড়িতে যে কাস্টমার গুলো আসে পড়াই খালি কয় পাবনা থেকে গরু এনে ধরা খাইছি, পাবনা থেকে গরু এনে ধরা খাইছি। তে ভাই আমার কিছু কিছু লোক এই পাবনার কাস্টমার আমার এনে আসে, আবার ওই এলাকায় কিছু ফসকে ব্যাপারী আছে, হেরাও মানে আমার আউট ফোন দেয়, আপনি এই দামে গরু কেমনে দেন, আমাকে দুই চারটে গরু দিন। হয়তো কই যে ভাই ভালো লাগলে নিয়েন, না হলে নাই। কালকে এক পাবনার কাছে দুইটা গরু বিক্রি করছি, হ্যাঁ কইছে ভাই ইউটিউবে বললেন না, তারপরে বইলে হেলাইলাম।
<laughs>
কিন্তু মনে করেন যে ভাই গরু সব সময় আপনারা যত যাই কন, এই পাবনার গরু বা বিভিন্ন এলাকার গরু আর আমার মানিকগঞ্জের গরু আকাশ পাতাল ব্যবধান।
আচ্ছা,
আকাশ আর পাতাল ব্যবধান। মানিকগঞ্জের গরু বাংলাদেশের মধ্যে এখন শ্রেষ্ঠ গরু মানিকগঞ্জের গরু। কারণ কেন মানিকগঞ্জের গরু হলো অ্যাকুরেট গরু, এগুলোর মধ্যে কোনো ভেজাল নাই। এগুলা মনে করেন এই যে গরুটা দেখাইলাম, এই গরুটা কিন্তু তার গায়ের বাচ্চা, এখানে কিনা বাচ্চা না। কিনা বাচ্চা হলে একটা দেশাল গরুর পেটে অষ্টল বাচ্চা হয়, কিন্তু ওইটা কিন্তু ওই রকম অষ্টল হইব না, ওই রকম হলস্টাইন ফিজিয়ান হইব না। আর যদি একটা হলস্টাইন ফিজিয়ানের পেটে একটা হলস্টাইন ফিজিয়ান, ওটা ভালো হইব।
আচ্ছা, আর যেটা হলো মোটামুটি নতুন শুরু করলে কয়টি গরু দিয়ে শুরু করা উচিত?
হ্যাঁ নতুন শুরু করলে ভাই প্রথম আপনি যে লোকই কিনুক হয়তো হ্যাঁ 20টা গরুর যদি আইডিয়া করে থাকে, হ্যাঁ প্রথমে জানি 20টা গরু না ওঠায়।
আচ্ছা,
প্রথম হ্যাঁ হয়তো 2 4 8টা বা 5টা বা 4টা গরু উঠাইলো, উঠানোর পর গরুটা খামারে গেল, হয়তো অ্যাডজাস্ট হইলো, আবার 4টা উঠাইলো, আবার ওই 4টা অ্যাডজাস্ট হইলো, আবার 2টা উঠাইলো, আবার একটা উঠাইলো। মানে হ্যাঁ জানি ওই রকম উড়ে না করে যে এক লটে গরু দেখলো 10টা 10টা ধরে কও কত, ওইভাবে নিলে হ্যাঁ ধরা খাইবো।
আচ্ছা,
ওইভাবে হ্যাঁ না কিনা ওই 2টা 3টা 4টা একটা এইভাবে করে গরু কিনবো, তাতে হ্যার গরু খামারও অ্যাডজাস্ট হইব, আর হ্যারও কিছু অভিজ্ঞতা হইব।
হেরও কিছু অভিজ্ঞতা হইব যে অমুক গরুটা আমি 2 লক্ষ টাকা দিয়ে কিনছি বা 2.5 লক্ষ টাকা দিয়ে কিনছি, এই গরুটা বেটা 3.5 লক্ষ টাকা দাম চাইতেছে, এটার সাথে আমার হ্যাঁ গরুটা আরো ভালো, তাইলে তো হ্যাঁ যাচাই হয়ে গেল, যাচাই হয়ে গেল না।
হুম হুম
আর কিছু ভাই করে কি, বিদেশ থেকে টাকা কামায়, লক্ষ লক্ষ টাকা কামায় ভাই, দেখা যাইতেছে লড় ধরে কিনা ফেলায়, 10টা 15টা 20টা ধরে কিনা ফেলায়। অন ভাই তাগো টাকাটা তারা কিনা, আমার তো কিছু করার নাই। কিন্তু আমিও কোনো জায়গায় লড় ধরে গরু কিনলে আমি দেখছি যে ঠকা গরু, দুইটা একটা করে বাইসা বাইসা গরু কিনুম, হ্যাঁ গরুতে কোনো ঠকা হইব না, হ্যাঁ গরুতে কোনো টাকা মারি হইব না, হ্যাঁ গরুতে জীবনও টাকা মারি হইব না।
হুম
আর যদি লড় ধরে কিনে দেখবেন 4টা 5টা গরু একখানে দিছে, ওর মধ্যে দুইটা খারাপ গরু ঢুকাই দিছে, ওই খারাপের আবার বেশি লাগে না, ওর এক হাত হইলে তো চলে। আর যে ব্যক্তি নতুন গরু কিনবো ওই বেটার 5টা গরুর মধ্যে দুইটা গরু খারাপ ঢুকাই দিছে, ওই বেটার তো পোষাই গেছে যে হাই হাই আমি দুধের আইডিয়া করছি 100 লিটার, দুধ হইতেছে আমার 60 লিটার 70 লিটার, তখন তো হ্যাঁ ধরা খাই দেবো।
হুম হুম
আর যদি কিনা মনে হয় যে প্রথম স্টার্টে হ্যাঁ দুইটা উঠাইলো, তারপর স্টার্টে চারটা উঠাইলো, তারপর স্টার্টে আবার একটা উঠাইলো, ওইভাবে উঠাইতে উঠাইতে হ্যাঁ একটা যাচাই হয়ে যাবো।
গাভীর সাথে সার রাখাটা কতখানি? মানে
গাভীর সাথে ভাই সার রাখন জানা, গাভীর সাথে সার রাখন জানা, সারের সেট আলাদা করতে হইব, আর গায়ের সেট আলাদা করতে হইব।
আচ্ছা আচ্ছা, আচ্ছা
কারণ গাভী গরুর মধ্যে ষাঁড় গরু বানলে অনেক গরু গাব ঠিকঠাক পারছে না।
আচ্ছা, আরেকটা কথা অনেকে বলে যে আপনার বাচ্চা দেওয়ার পর পর মিনিমাম 8 দিন 10 দিন গাভী ক্রয় বিক্রয় না করা বা স্থান পরিবর্তন না করা, এই জিনিসটা আপনি কতখানি গুরুত্ব দেন?
আমি ভাই ওইটা গুরুত্ব কোনোটাই দেই না। কেন দেই না? একটা গরু এই খামারে হয়তো বাচ্চা দিছে, কথা বুঝলেন, এই খামারে আমার একটা গরু বাচ্চা দিছে, দেখা যাইতেছে কি যে আমি এই প্রথম দিন টান দিলে আমার একটা আইডিয়া হয়ে যাবো যে এই গরুটা কতটুকু দুধ হইতে পারে।
হুম হুম
আর যখন এই গরুটা পুরো গাব হইব, 8 মাস পার হয়ে যাবো, তখন এই গরুটার লক্ষণ বোঝা যাবো যে এই গরুটা এতটুকু দুধ হইব, কথা বলছেন।
হুম
কিন্তু এর মধ্যে কিছু কিছু মানুষ আছে, যেমন গাইটার দুধ দেওয়ার ক্যাপাসিটি 20 কেজি, তারা বইলে দেবো 30 কেজি 28 কেজি, কিন্তু ওইটা জানি কোনো ভাই না বলে।
হুম
ওইটা বললে এই প্রবাসী ভাইরা না দেখে বা দেখে কিনা নিব, নতুন অবস্থায় মার খাইব।
না, আমি ওটা বলি নাই যে ধরেন আপনি এক সপ্তাহ হয়েছে বাচ্চা দিছে বা বাচ্চা দেওয়ার বাকি আছে 8 দিন বা 10 দিন, এই ধরনের গাভী যখন বিক্রি করবেন, যে ধরনের গাভী যদি জার্নি করে সেক্ষেত্রে ক্ষতি হয় কিনা?
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, না না, ওটা ক্ষতি হয় না, ওটা অনেক সময় গাড়ির মধ্যে বাচ্চা দিলেও সমস্যা হয় না, ওটা সমস্যা হয় না, ওটা সমস্যা হয় না।
আচ্ছা, না সেটাই জানার জন্য আসলে।
কেন কইলাম, আমি গত 3 দিন আগে দুইটা গরু আনছি আমার বাড়ি থেকে 3 মাইল ফাঁকে, গরু গাড়িতে উঠাইছি, গরু হেনে বিয়ে গেছি একলাই, একটা একলাই বিয়ে গেছে।
হুম আচ্ছা
বাড়িতে এনে নামাইলাম, কুলে করে বাচ্চাটা নামাইলাম, 2 ঘন্টা পর তার জখমটা পড়ে গেছে গা।
আচ্ছা,
তার তো কোনো আমি কোনো খারাপ কোনো কিছু পাইনি।
না, অনেক সময় অনেক বিশেষজ্ঞরাও বলে।
অনেকের মধ্যে ভাই আমি একটা কথাই বলতে পারি, আমি কিন্তু ভাই 1200 টাকা দেওয়ার দোয়াল গাই কিনছি, কথা বলছেন?
1200 টাকা।
1200 টাকা দাও।
কত বছর আগে?
ধরেন কমসে কম 30-32। হ্যাঁ, আমার ব্যবসার বয়স মনে হয় 35-36 কমা নাই।
30-32 বছর আগে। আচ্ছা।
কিন্তু আমি যখন হাফ প্যান্ট পরি তখন থেকে আমি ব্যবসা করি।
আচ্ছা।
কিন্তু যদিও ব্যবসা করি বা গরু লালন পালন করি বা এলাকায় কিছু বর্গা টর্গা দেই, নিজেও পালি, হয়তো এগুলো লইয়া থাকি, কিন্তু ভাই আমার গরুতে কোনোদিন ছেক দেয় নাই, গরুতে কোনোদিন ছেক দেয় নাই। কিন্তু আশা করি যতদিন বাইচে আছি, যদি আল্লাহ নিয়ে যায় সেটা সাবজেক্ট আলাদা। তবে এমনি গরু কেন ক্ষতি হইব? গরুর দেখে খাওয়াইতে হইব, দেখে শোয়াইতে হইব, গরুটা কোন গরুটার বগালে কোন গরুটা মানলে ভালো থাকবো। ওখানে গরু আমি এটা কিনছি 1.5 লাখ দিয়ে, এটা কিনছি 5 লাখ দেয়, ওইটার সাথে তো ওইটা জোড়া দেয়া থুইছি, ওটাই তো ওটা কাটাইতেছে, ওটাই তো ওটা খাইবার দিতেছে না। আবার এমন কি দেখা যাচ্ছে যে 5 লক্ষ টাকাটা একটু কম খাইতেছে, ওই 1.5 লক্ষ টাকাটা বেশি খাইতেছে। তখন দেখা যায় যে 1.5 লক্ষ টাকাটা দুধ বেশি দিব, কইবো আমার 1.5 লক্ষ টাকাটা একটু ভালো হইলো। কিন্তু আসলে তো ওর খাবার আইটেমে আলাদা।
আচ্ছা, যেটা বল যে শুরু করলে 3টা বা 4টা গরু দিয়ে শুরু করা উচিত।
প্রথম ওইটাই ভালো।
আর হলো যে দুইটা দোয়াল থাকলো বা দুইটা প্রেগনেন্ট থাকলো,
হ্যাঁ হ্যাঁ, দুইটা হয়তো মনে হয় যে প্রথম শুরু করলো, প্রথম হয়তো 4টা দোয়াল গাই কিনলো, হয়তো দুইটা গাব কিনলো, হয়তো দুইটা দামরি কিনলো, হয়তো দুইটা ষাঁড় বাচ্চা কিনলো, ছোট ছায়া।
এইরকম কেন
এরকম কিনলে ওই খামারে কোনোদিন লস হইব না, না না।
লস হবে না?
আর এক ছোট যদি গাই কিনে খালি দোয়াল, তার খামারে পরবর্তীতে লস হয়ে যাবে।
ও, তার মানে আপনি বলতে চাচ্ছেন যে দুইটা দোয়াল কিনলে সে দুইটা দুধ দেবে, আর দুইটা গাভিন কিনলে সে দুইটা রেডি হতে থাকবে, আর এই দুইটা দুধ শেষ হলে ওই দুইটা আবার দুধ দেওয়া শুরু করবে।
হ্যাঁ, রেডি হয়ে থাকবে, ওই দুইটা রেডি হইব। আবার ওই যে যখন আপনি এই কমপ্লিট বাচ্চা গুনা নেবেন, তখন তো ওই বাচ্চা গুনা 15 দিন বা 20 দিন পর গাব হয়ে যাইতাছে, ওগুলা দুধ ফুরাই যাইতে যাইতে দেখবেন ওগুলা আবার দুইটা চারটা গাব গাই হয়ে বাইরে গেছে।
হুম, আচ্ছা আচ্ছা, ও, এইভাবে এই করা উচিত।
এইভাবে করলে খামার টিকবো।
আচ্ছা, তো এই গুরুত্বপূর্ণ পরামর্শের জন্য ধন্যবাদ আপনাকে। কিন্তু এই যে পরামর্শগুলো কেউ যদি আপনার সাথে মানে ফোনে যোগাযোগ করে পরামর্শ চায়, সেক্ষেত্রে মাহবুব ভাই দেবে কিনা?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই দেবো।
তাহলে ফোন নাম্বারটা একটু বলবেন।
আমার ফোন নাম্বারটা হলো ভাই 01715624589।
ঠিক আছে মাহবুব ভাই, ভালো থাকবেন, আবার দেখা হবে।
ওকে, ওকে, ভাই।
আসসালামু আলাইকুম।